আরাকান আর্মি আমাদের প্রতিবেশী এবং সে কারণে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে হবে এবং যোগাযোগ রেখে চলতে হবে, এই কথাটি বলেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেছেন যে প্রতিবেশী আরাকান আর্মি, প্রতিবেশী যেই হোক তার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, এজন্য আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। এছাড়া তিনি বলেছেন যে মানবিক করিডোর নিয়ে এখন পর্যন্ত কোনো প্রকার চুক্তি বা আনুষ্ঠানিকতা হয়নি বা এরকম কিছু হয়নি। তো ইতিমধ্যে আমরা জেনেছি বেশ কিছু রাজনৈতিক দল তারা কিন্তু বলছে যে আমরা কোনো মতেই এই সরকার করিডোর নিয়ে চুক্তি করুক এটা চায় না, কেননা একটা করিডোর চুক্তির জন্য শুধুমাত্র নির্বাচিত সরকার দরকার, এই নির্বাচিত সরকার ছাড়া করিডোর মানবে না। ইতিমধ্যে বিএনপি কিন্তু বলে দিয়েছে। এছাড়া খলিলুর রহমান আরও বলেছেন যে আমাদের প্রতিবেশী এখন আরাকান আর্মি, প্রতিবেশী যেই হোক তার সঙ্গে সম্পর্ক রাখতে হবে এবং আর সেই জন্যই আমরা আরাকান আর্মির সঙ্গে ওয়ার্কিং লেভেলে যোগাযোগ শুরু করি। কিন্তু ইতিমধ্যে জান্তা সরকার একটা বিষয় কিন্তু বার্তা দিয়েছেন যে জান্তা সরকার আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক থাক সেটা কিন্তু চায় না। এছাড়া খলিলুর রহমান তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশের হয়ে রাখাইনে মানবিক সহায়তা করিডোরের জন্য আমরা আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলাম। জাতিসংঘ এটি পরিকল্পনা করবে, এর মাধ্যমে ত্রাণ যাবে, খাদ্য যাবে, অস্ত্র নয়। এখন জাতিসংঘের সঙ্গে তাদের কোনো আলোচনা হয়েছে কিনা সেটা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেনি। এবং উক্ত অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনিও কিন্তু উপস্থিত ছিলেন। তিনি একটি কথা বলেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের কাছে মিয়ানমার মানে আসলে অনেকটাই রাখাইন, এটাই বাস্তবতা। মিয়ানমারের পরিস্থিতি যাই হোক, রাখাইনে আরাকান আর্মি গুরুত্বপূর্ণ জায়গাতেই থাকবে। এখন বাংলাদেশের অনেক রাজনৈতিক দল এটা কিন্তু ভালোভাবে দেখছে না। তবে আরেকটা বিষয় আপনাদের জানাই যে খলিলুর রহমান তিনি যেহেতু বলেছেন যে এটা মানবিক হবে, আর আমরা মানবিক কারণে রোহিঙ্গাদের অনেক আশ্রয় দিয়েছি। এই রোহিঙ্গাদের আশ্রয়ের কারণে আমাদের কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশেরই বিনষ্ট হচ্ছে না, আমাদের জাতীয় নিরাপত্তাও কিন্তু বিনষ্ট হচ্ছে। ইতিমধ্যে অনেক রোহিঙ্গা বাংলাদেশের জাতীয় সার্ভারে ঢুকে গেছে, অর্থাৎ এনআইডি কার্ড নিয়েছে এবং এনআইডি কার্ড নিয়ে তারা কিন্তু এদেশের নাগরিকত্ব নিয়েছে। কেউ কেউ নাগরিকত্ব নিয়ে তারা বিদেশেও পাড়ি জমিয়েছে। আবার আন্তর্জাতিকভাবে সৌদি সরকারের আগে কিন্তু বলেছিল যে রোহিঙ্গাদের বাংলাদেশের নাগরিক করা হোক, নাগরিকত্ব দেওয়া হোক, অনেকটাই বলেছিল। এবং ইতিমধ্যে আরও অনেক রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে আসছে। আর যদি মানবিক করিডোর দেওয়া হয়, সেই আরাকানের সেই মানবিক করিডোর দিয়ে আরও রোহিঙ্গা ঢুকবে। সেখানে কত রোহিঙ্গা ঢুকবে সেটা কিন্তু বিষয় না, যদি ঢুকে বেশি তাহলে বাংলাদেশের জন্য আরও কিন্তু হুমকি হয়ে দাঁড়াবে এবং জাতীয় নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছে।